দুই হাজার পঁচিশে কত পার্সেন্ট সোনার বাংলা একশো পার্সেন্ট। হাত তুলে দিয়ে দেখাতে হবে। পঁচিশে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কৃতিত্ব তোমাদের সর্বোপরি শিক্ষকদের, গভর্নিং বডির, এই এলাকার মানুষের, যারা শ্রমে ঘামে জায়গা জমি দিয়ে প্রতিযোগিতায় বিভিন্ন
একটি কার্যক্রম সম্ভব হবে এবং এটাই হচ্ছে আমাদের সাফল্যের। কলেজে এসে নিশ্চয়ই এটা তোমরা উপলব্ধি করতে পারছো। এবং আমি খেয়াল করে দেখলাম যে ঢাকা বোর্ডে যে প্রতিষ্ঠান আমরা প্রচুর পরিশ্রম করি, আমরা ফাঁকি দেই, কারণ আমরা যা অশান্ত পারে সে কারণে আমরা সজাগ সচেতন ছিলাম। শিক্ষক শিক্ষক পরিচালনা করি। নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো যে এরপরে একবার রিভিশন করবো।
এই প্রশ্নটি আমাকে অহরহ মুখোমুখি হতে এই প্রশ্নটি। তো মূলত কলেজটি যখন আমরা শুরু করেছিলাম দুই হাজার সনে, এখন থেকে প্রায় ছাব্বিশ বছর আগে, তখনই আমাদের স্বপ্ন ছিল যে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা। তখন ছিল নকলের যুগ, মানে বই খুলে লিখতো শিক্ষার্থীরা। আমরা সেদিনই বলেছিলাম যে কলেজটি হবে সম্পূর্ণ নকল মুক্ত, ধূমপান মুক্ত, ক্যাম্পাস হবে রাজনীতি মুক্ত, একটি আদর্শ বিদ্যাপীঠ হবে। এবং সেই লক্ষ্যে কিন্তু আমাদের পথ চলা। এবং এই কাজগুলো করতে গিয়ে যে একজন শিক্ষার্থীর আমরা প্রথমেই লক্ষ্য নির্ধারণ করেছিলাম, একজন শিক্ষার্থীকে আমরা সুশৃঙ্খল, আধুনিক, বিজ্ঞান মনস্ক মানুষ হিসেবে গড়ে তুলব। এবং আমাদের স্লোগানটি নির্ধারণ করেছিলাম, ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ গড়তে চাই। এবং এই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা শৃঙ্খলা বিধিকে সর্বাধিক গুরুত্ব দিই।
নিয়মিত শ্রেণী কার্যক্রমটাকে আমরা সুচারুভাবে সম্পাদন করি। প্রত্যেক শিক্ষক যাতে হোমওয়ার্ক করে, প্রস্তুতি নিয়ে ক্লাসে যায় এবং তার সিলেবাসটা যাতে সে খুব ভালোভাবে শেষ করে এবং একাধিকবার যাতে রিভিশন করা যায়, এটা আমি নিশ্চিত করার চেষ্টা করি তাদেরকে উদ্দীপনা অনুপ্রেরণা দেওয়ার মাধ্যমে এবং মাঝে মাঝে তদারকির মাধ্যমে। তারপর আমাদের পরীক্ষাগুলোকে আমরা শতভাগ নিয়ম শৃঙ্খলা মেনে নিই। এখানে পরীক্ষা মানে হচ্ছে একদম স্ট্যান্ডার্ড একটি পরীক্ষা, এখানে কোনো ধরনের কোনো অবহেলা, শৈথিল্য এটা আমরা কখনো অ্যালাউ করি না। তারপর ক্লাস পরীক্ষার পাশাপাশি আমরা সহশিক্ষা কার্যক্রমটাকে গুরুত্ব দিই, কারণ শিক্ষার্থী যদি তার ক্যাম্পাসকে ভালো না বাসে তার তো পড়ালেখা ভালো লাগবে না, এটা তো অনেকটা তিক্ত বিষয়। আমরা ক্লাস পরীক্ষার পাশাপাশি সারা বছর আমাদের পনেরোটি ক্লাব আছে এখানে, এই পনেরোটি ক্লাব কার্যক্রমের মাধ্যমে আমরা ক্যাম্পাসটাকে মাতিয়ে রাখি। তারপর আছে গাইড ও মোটিভেশন প্রোগ্রাম। প্রত্যেক স্টুডেন্টের জন্য একজন করে গাইড টিচার আছে। আমরা প্রত্যেক টিচারকে পনেরো বিশ জন করে শিক্ষার্থীর দায়িত্ব দেই। তিনি একেবারে এই ছাত্রের হৃদয়ে মননে ঢুকে তার বন্ধু হয়ে তার পরিবারের কি সমস্যা, তার কি সমস্যা, তার মনোজগতের কি পরিবর্তন হচ্ছে, এগুলোর সারথি হয়ে তাকে তার সঙ্গে কাউন্সেলিং করেন এবং তাকে সঠিক পথে রাখার জন্য দিক নির্দেশনা দেন। তারপর হচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকের একটা সমন্বয়। আমরা মনে করি শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক একযোগে যদি আমরা চেষ্টা করি, একযোগে যদি সিরিয়াস হই, তাহলে অবশ্যই একজন শিক্ষার্থী ভালো ফলাফল করবে, সে কোনোভাবেই ব্যর্থ হতে পারে না। সর্বোপরি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা মেনে পরিশ্রম করে আমরা একটা লক্ষ্য নির্ধারণ করি, একটি বড় করে স্বপ্ন দেখাই শিক্ষার্থীকে এবং সেটা পূরণের লক্ষ্যে আমরা দিন রাত পরিশ্রম করি। এবং মূলত যদি বলি, আমরা বলবো যে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা এবং পরিশ্রম, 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 এগুলোর মাধ্যমে আমাদের এই সাফল্য।
আমার নাম হচ্ছে পলক মজুমদার। আমি লাকসাম থানা উত্তর গাজীপুর গ্রাম থেকে গ্রিনবার্ড পাবলিক স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি, যেখানে আমার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট টু টু, যা বর্তমানে সোনারবাংলা কলেজে আসার পরে আমার রেজাল্ট জিপিএ ফাইভ পেয়েছি এবার দুই হাজার পঁচিশ বেচে। এখানে আমার আমার শিক্ষকদের পরিশ্রমের কারণে আমি এই রেজাল্টটা অর্জন করতে পেরেছি। আর স্যাররা যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছে আমরা আমি সেভাবেই চলেছি, যার কারণে আমি এই রেজাল্ট অর্জন করতে পেরেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি, সিএ করার ইচ্ছা আছে।
যা আমাদের শিক্ষকরা আমাকে অনুপ্রেরণা দিয়েছে, বলেছে যে ভবিষ্যৎ কি কি করা করা উচিত বা কি কি করতে পারো, অনেক সুন্দর করে বুঝিয়েছে, যে আমি তাদের অনুসারেই চলতে।
আমি মোহাম্মদ নাহিদ হাসান। আমি এই বছর দুই হাজার পঁচিশ সোনার বাংলা কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই বছর আমরা যেখানে পুরো বাংলাদেশের পরীক্ষা রেজাল্ট সবার পাশ নিয়ে খুব একটু খারাপ অবস্থা এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের পাশের হার হচ্ছে আটচল্লিশ দশমিক, সেখানে আলহামদুলিল্লাহ আমরা সোনার বাংলা কলেজ একশো পার্সেন্ট সাফল্য অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
দুই হাজার এগারো কত পার্সেন্ট? দুই হাজার হাত তুলে বলি, দুই হাত তুলে বলি, দুই হাজার উনিশ কত পার্সেন্ট?
বি এল জে I আকৃতিতে দেখা যায় অ্যানাফেজ দশায় গেলে। এগুলোর আরেক নাম হলো। তাহলে এবার দেখো ক্রোমোজোম গুলো, ক্রোমোজোমের শ্রেণীবিন্যাস আছে। ক্রোমোজোমের শ্রেণীবিন্যাসে দেখা যায় যে সেন্ট্রোমিয়ারের উপর ভিত্তি করে ক্রোমোজোম কয় প্রকার? চার প্রকার। কয়টা? মাইটোসিসের ধাপ হলো পাঁচটা: প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ।
অবহেলা, অনিয়ম এবং অসৎ উপায় সেগুলো আমরা কখনোই অবলম্বন করতে দিইনি।
আমি সামিয়া জাহান। আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া নবাগত শিক্ষার্থী। সোনার বাংলা কলেজ সর্বপ্রথমই ছিল আমার স্বপ্নের কলেজ, কেননা সোনার বাংলা কলেজের ফলাফল সারা বাংলাদেশেই বিস্তার লাভ করেছে, যেখান থেকে আমি বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম থেকে সোনার বাংলা কলেজের ফলাফলের যে ভালো দিকটা সেটা সম্পর্কে জানতে পেরেছি। আমি এসএসসি পরীক্ষাতে খুবই কঠোর পরিশ্রম করেছিলাম, কিন্তু আমি আশানুরূপ ফলাফল পাইনি। আমার ফলাফলটা দুর্ভাগ্যবশত ফোর পয়েন্ট নাইন ফোর এসে আটকে যায়। কিন্তু সোনার বাংলা কলেজে এসে আমি যা উপলব্ধি করতে পারছি এই গত এক মাস ক্লাসের মধ্যে, যে ইনশাল্লাহ আমি আমার যেই ছাব্বিশ ব্যাচ সাতাশ ব্যাচ, সেখানে ইনশাল্লাহ সোনার বাংলা কলেজকে একটি এ প্লাস উপহার দিতে পারবো। কেননা আমাদের সোনার বাংলা কলেজ শৃঙ্খলার দিক দিয়ে একদম জিরো জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। এছাড়াও আমাদের কলেজের অধ্যক্ষ এবং যে শিক্ষক শিক্ষিকা আছেন তারা সকলেই খুবই অ্যাক্টিভ এবং তারা আমাদেরকে ক্লাসে সব একদম সব সময় খুব ভালোভাবে পড়াশোনা করান এবং আমাদেরকে সবসময় মোটিভেট করেন এবং তারা সবসময় আমাদেরকে একটা কথা মেনে চলতে বলেন, সেটা হচ্ছে শৃঙ্খলা, শৃঙ্খলা, শৃঙ্খলা। এবং আমাদেরকে সবসময় কঠোর পরিশ্রম করার জন্য তারা দিক নির্দেশনা দিয়ে থাকেন। এবং আমরা যদি ক্লাসে কোনো পড়া বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা যদি শিক্ষকদেরকে বলি, তারা খুবই বিনয়ের সাথে আমাদেরকে বোঝান। এবং আমাদের কলেজের, আমি মনে করি যে সোনার বাংলা কলেজে যেখানে সারা বাংলাদেশে এইচএসসি পরীক্ষার ফলাফলে মাত্র আহ কুমিল্লা বোর্ডে আটচল্লিশ শতাংশ পাশ করেছে, সেখানে সোনার বাংলা কলেজ উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে শতভাগ পাশের মাধ্যমে। আর তার পেছনে রয়েছে একমাত্র শিক্ষকদের কঠোর পরিশ্রম, অধ্যক্ষ মহোদয়ের সুশৃঙ্খলভাবে পরিচালিত করা আমাদের এই সোনার বাংলা কলেজ। এই সোনার বাংলা কলেজের সফলতার অন্যতম একটি মূল মূলে রয়েছে যেটি, সেটি হচ্ছে টিউটোরিয়াল পরীক্ষা। আমি দীর্ঘ এক মাস ক্লাসের মাধ্যমে আমরা এ নিয়ে দুইটি টিউটোরিয়াল পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করেছি, যেখানে অন্যান্য কলেজের শিক্ষার্থীরা আমাদের মতো তো ভালো করে পড়াশোনা করতে পারছে না। আমি আশা করছি যে এরকম টিউটোরিয়াল পরীক্ষা, তারপর হচ্ছে যে সেমিস্টার পরীক্ষা এবং শিক্ষকদের দিক নির্দেশনা, এর মাধ্যমে সোনার বাংলা কলেজ আমাকে একটি আমার আশানুস্বরূপ ফলাফল দিতে পারবে বলে সক্ষম বলে আমি মনে করি।
আমি খাদিজা আক্তার প্রমিথি, সোনার বাংলা কলেজ দ্বাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি মনে করি আমার কলেজ অন্যান্য কলেজ থেকে একদমই ভিন্ন, কেননা আমাদের কলেজ একদম এমনভাবে পড়ায় আমাদেরকে, যে এমনভাবে শিক্ষাদান করে, যে পাঠদান করে, যে যেন আমরা একদম ক্যাডেট কলেজের সাথে তুলনা করতে পারি। আমাদের শিক্ষা কার্যক্রম, আমাদের শিক্ষা কার্যক্রমের পাশাপাশি যে সহশিক্ষা কার্যক্রম, যেমন বিজ্ঞান ক্লাব, ইংলিশ ক্লাব, স্কাউটিং, তারপর আরো অন্যান্য ক্লাব, না নৃত্য, গান, বিতর্ক, আরো অনেক কিছুই আছে যা যা দ্বারা আমরা আমাদের আমাদেরকে জেলা কিংবা ন্যাশনালেও পরিচিতি অর্জন করতে পেরেছি। আমাদের কলেজ বিভিন্ন প্রতিযোগিতা, খেলাধুলা সবকিছুতেই একদম পারদর্শী। শুধু পড়াশোনা না, পড়াশোনার দিক দিয়ে একশো পার্সেন্ট না, অন্যান্য ক্ষেত্রেও আমরা একদম একশো পার্সেন্ট হতে পারি। আমাদের কলেজ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া শিক্ষার্থীরা বিতর্ক, স্কাউটিং যে কোনো বিষয়ে পারদর্শী হতে পারে। আমাদের কলেজ অত্যন্ত একটি সুনামধন্য প্রতিষ্ঠান, কেননা সেখানে আমাদের কলেজের মধ্যে শিক্ষকরা প্রচুর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে একদম ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারে, ভালো একজন শিক্ষার্থী হিসেবে তৈরি করতে পারে। এখানে প্রিপারেশন ক্যাম্প, এক্সট্রা ক্লাস সকল কিছু মিলিয়ে আমি মানে আমাদের কলেজকে এত ধন্যবাদ দিব যে আমরা আমাদের কলেজ কখনোই যে ভালো ছাত্র নির্বাচন করে না, তারা ভালো ছাত্র তৈরি করে। প্রথমত ওরা ছাত্র দুর্বল ছাত্র কিংবা মাঝামাঝি ছাত্র নির্বাচন করে, তারপর ওরা ভালো ছাত্র তৈরি করে। কিভাবে আমি মানে একজন ভালো ছাত্র হবো আমি এটা কল্পনাও করতে পারিনি। আমাদের কলেজের শৃঙ্খলা, আমাদের কলেজের নিয়ম নীতি একদমই ভিন্ন, যা আমি মানে কখনো ভাবি নাই যে এই কলেজে পড়ার পর আমি এত সুন্দর একটা পরিবেশ পাবো, আমাদের মা বাবার মতো শিক্ষক শিক্ষিকা পাবো, যারা আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা বিপদে যে কোনো সমস্যাতে হেল্প করে, কলেজের বাইরেও যে কোনো সমস্যা, কলেজের ভিতরেও যে কোনো সমস্যা। আর আমাদের অধ্যক্ষ মহোদয়, যার কথা না বললেই নয়, তিনি আমি বলতে পারি আমার আইডল, কেননা তিনি আমাদেরকে এমন ভাবে অনুপ্রেরণা দেয় যে আমাদেরকে অনেক উপরে তুলে, আমাদের উৎসাহ উদ্দীপনা সবকিছু বেড়ে তোলে।
কলেজের দ্বাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা বিভাগের একজন ছাত্র। এই যে কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সোনার বাংলা কলেজে আমাদের সকল শিক্ষক প্রথমত হচ্ছে আমাদের মানে নিয়ম শৃঙ্খলা, যেটা নিয়ম শৃঙ্খলা, তারপর সহশিক্ষা কার্যক্রম, টিউটোরিয়াল পরীক্ষা এবং এই যে সেমিস্টার পরীক্ষা, আমরা মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে সকল পরীক্ষায় অংশগ্রহণ করি, যারই মাধ্যমে বোর্ড পরীক্ষার মধ্যে আমাদের তেমন অনেকটাই আগে যায়, মানে তেমন কষ্ট করতে হয় না। আর মূলত ফলাফল, ভালো ফলাফল একমাত্রই কারণ আমাদের টিউটোরিয়াল পরীক্ষা এবং যে সেমিস্টার পরীক্ষাগুলো খুব আমরা খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিই, যার কারণে কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সোনার বাংলা কলেজ দীর্ঘ চোদ্দ বছর ধরে শতভাগ মানে পাশের দিক দিয়ে অন্যতম।
এবং আমাদের পরীক্ষার মাধ্যমে আমাদেরকে যেই স্যাররা আমাদেরকে পরীক্ষার মাধ্যমে তাদের আমাদের পরিচয় ফুটিয়ে তুলছে, যে যার কারণে আমরা বোর্ডের মতো পরীক্ষাতে আমরা টানা চোদ্দো বার শতভাগ পাস সহ বোর্ডে অন্যান্য কলেজগুলো থেকে আমরা আমাদের কলেজ শ্রেষ্ঠ হয়েছে। এর পেছনে রয়েছে আমাদের কলেজের নীতিনৈতিকতা। আমরা আমাদের কলেজের নীতিনৈতিক সকল ছাত্ররা আমাদের কলেজের নীতিকে আমরা আদর্শ হিসেবে মানি এবং আমরা শুধু ভালো ছাত্র না, আমাদের শিক্ষকরা আমাদেরকে শিখিয়েছেন আমরা কীভাবে ভালো ছাত্রের পাশাপাশি ভালো মানুষ হয়ে উঠতে পারি, সেটাই হচ্ছে আমাদের একটি আদর্শ নীতি। এবং আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার, উনি অন্যান্য অধ্যক্ষদের সাথে তুলনা দিয়ে আমাদের লাভ নেই, কারণ অন্যান্য অধ্যক্ষদের সাথে তুলনা দিলে আমরা হয়তো চোদ্দো বছর টানা শতভাগ পাশের পাশাপাশি আমরা কুমিল্লা বোর্ডের অন্যতম একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হয়ে উঠতে পারতাম না। আমাদের সকল শিক্ষকদের সমন্বয়ে এবং অভিভাবক, শিক্ষকদের, শিক্ষার্থীদের সকলের প্রচেষ্টায় আমরা দেখতে পেয়েছি আমাদের বোর্ডের এবারের মতো যেখানে টানা টানা হেঁচড়া পড়ে গেছে পাশের দিক থেকে, সেখানে আমাদের সোনার বাংলা কলেজ এক শতভাগ পাস সহ প্রায় একশো আটচল্লিশটি এ প্লাস পেয়েছে। এতে আমাদের সর্বপ্রধান যে ভূমিকাটা ছিল সেটি ভূমিকাটা ছিল শিক্ষকদের শিক্ষকদের নিয়মিত পাঠদান ক্লাস করা এবং লেখাপড়ার বিষয়ে ক্লাসের বিষয়ে জিরো টলারেন্স। এবং আমাদের কোনো শিক্ষার্থী যদি দুর্বল থাকে, কোনো পরীক্ষার্থী যদি টিউটোরিয়াল সেমিস্টার পরীক্ষা খারাপ করে থাকে, আমাদের প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য শিক্ষকরা অভিভাবক সমাবেশের মাধ্যমে ছাত্রদেরকে সমন্বয় করে তুলে গড়ে তুলেছেন এবং এমনভাবে গড়ে তুলেছেন যাতে আমরা বোর্ড পরীক্ষাতে পরীক্ষা দিতে গিয়েও আমাদের আমাদের কলেজের সুনাম ধরে রাখতে অক্ষুণ্ণ হয়েছে। ইনশাআল্লাহ আমাদের বড় ভাইদের থেকে আমরা এই অনুপ্রাণিত হয়েছি। ইনশাআল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমরা সেই সোনার বাংলা কলেজের মান আমরা ধরে রাখার চেষ্টা করব।
সর্বোপরি হলো ডিসিপ্লিন। এটা ধীরে ধীরে আমরা দীর্ঘদিনে গত পঁচিশ বছরে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি স্ট্যান্ডার্ড করে একটা জায়গায় পৌঁছেছি, স্থিতিশীলতার জায়গায় পৌঁছেছি। আরও কোয়ালিটি অর্জন করতে হবে, যেটা দিয়ে আমরা আরও দীর্ঘদিন ভালো কিছু করার আশা রাখি। এখন পর্যন্ত এতটুকু আশা মূলত ধারাবাহিক কার্যক্রমের উপর।
বয়সে ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতিকে সর্বপ্রথম ইংল্যান্ডে পৌঁছেছিল।
এবং এখানে আমরা ভর্তি হওয়ার পরে ঠিক করে নিই যে তোমরা জীবনে কে কি হতে চাও, একটি লক্ষ্য ঠিক করে ফেলো। তোমরা কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কে মেডিকেলে পড়বে, কে বুয়েটে পড়বে, কে দেশের বাইরে যাবে, এমনকি অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ডে যাওয়ার জন্য, এমআইটিতে যাওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করি। আমাদের শিক্ষার্থীরা অনেক বড় জায়গায় পৌঁছে গেছে এবং তাকে একটি লক্ষ্যমাত্রা ঠিক করে দেয়, সে অনুযায়ী তাকে নিয়মিত আমরা ক্লোজলি তাকে পরিচর্যা করি। এবং এগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা প্রথমে হয়তো তারা ভাবতে পারে না যে আমি কি এত দূর যেতে পারবো, কিন্তু দেখা যায় একটি সময় সে স্বতঃস্ফূর্তভাবেই সে পরিশ্রম করে ভালো ফলাফল করে এবং সেখানে চলে যায়। এমনকি আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন, গুগলে, অ্যামাজনের মতো প্রতিষ্ঠানে, মাইক্রোসফটে, আমাদের নাসায় আমাদের শিক্ষার্থীরা কাজ করছে।